বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন প্রত্যেক কটা দল প্লেয়ারদের পে কাট কত করছে, এই পে কাটের ফলে কোন কোন বিদেশি প্লেয়ার ইন্ডিয়ান সুপার লিগ ছেড়ে চলে যাবে, মোহনবাগান ইস্টবেঙ্গল কত টাকা পে কাট করছে, আইএসএল তারা লাইভ টেলিকাস্ট ডিডি স্পোর্টসে দেখাবে কিনা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দেবো। তার পাশাপাশি কিন্তু আইএসএল নিয়ে আরও অনেক ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার আছে, প্রচণ্ড ইম্পর্টেন্ট আপডেট, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা সবাই জানেন, যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে বলি, মৌখিকভাবে আইএসএল এ চোদ্দোটা দলই বলেছে যে আমরা পার্টিসিপেট করব। যদি অফিসিয়ালি আইনিভাবে ধরি তাহলে এখনো পর্যন্ত কিন্তু মাত্র ছটা দল যারা অফিসিয়ালিভাবে ইয়েস আইএসএল এর জন্য নাম সাবমিট করে দিয়েছে। তো প্রথমে সেই ছটা দলের নাম বলি। অবশ্যই এর মধ্যে জামশেদপুর সবার প্রথমে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, পাঞ্জাব এফসি আর ইন্টার কাশি, এই পাঁচটা দল কিন্তু ছটা দল অবশ্যই নিয়েছে, তার মধ্যে পাঁচটা দল আছে। তার মধ্যে নর্থ ইস্ট যতদূর মনে হচ্ছে ছ নম্বর দলটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এই ছটা দল কিন্তু অফিসিয়ালি ভাবে তারা আইএসএল খেলবে, এর জন্য কিন্তু নাম সাবমিট করেছে। তো বলে রাখি, পাঁচটা দল মানে পাঁচটা বড় বড় club, Bengaluru F C, Mumbai City F C, Kerala Blaster F C, Chennaiyin F C আর আপনার এফসি গোয়া, এই পাঁচটা দল কিন্তু তারা হ্যাঁ বললেও তাদের কিছুটা কন্ডিশন আছে। কন্ডিশনটা কি? এই সমস্ত ক্লাব জানতে চেয়েছে তাদের এই লিগ খেলতে গেলে কত টাকা খরচ হবে আর রেলিগেশন সম্পর্কে কি পরিকল্পনা করছে এআইএফএফ। যদি এআইএফএফ এদেরকে খরচ এবং রেলিগেশন সম্পর্কে অফিসিয়াল জানিয়ে দেয় তাহলে কিন্তু এরা নিজের নামটা অফিসিয়ালি কোনো কন্ডিশন ছাড়াই সাবমিট করে দেবে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু ছটা ক্লাবকেই ধরে চলুন যে তারা আইএসএল খেলবেই, বাদবাকি কিন্তু আটটা দল এখনো কিন্তু হ্যাঁ বলেনি, তার মধ্যে পাঁচটা দল তারা কন্ডিশন ভাবে হ্যাঁ বলেছে। তো আমি শিওর এরাও হ্যাঁ বলে দেবে। ছয় পাঁচ এগারো। উড়িষ্যা এফসি রয়ে গেল। উড়িষ্যা তারা কিন্তু বলেছে যে বৃহস্পতিবার দিন অর্থাৎ আজকে তারা চিঠি পাঠাবে। তো দেখা যাক আজকে কি চিঠি পাঠায় উড়িষ্যা এফসি। তো I hope উড়িষ্যাও খেলবে, কারণ একটা ভালো ক্লাব উড়িষ্যা। তো হয়ে গেল বারোটা দল, বাদ বাকি রইল মোহামেডান আর দিল্লি এফসি। তো এই দুটো কিন্তু এখনো, তো এই দুই ক্লাব কিন্তু রেসপন্স অবশ্যই করবে খুবই তাড়াতাড়ি। তো আপাতত কিন্তু চোদ্দটা দল মৌখিকভাবে আইএসএল খেলবো জানালেও মাত্র ছটা দল কিন্তু হ্যাঁ বলেছে। তো অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও, যারা ভাবছে যে আইএসএল হয়ে যাবে খুবই ইজি, অবশ্যই হবে, কিন্তু কারা কারা আপাতত হ্যাঁ বলেছে অবশ্যই সবার জানা দরকার। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, আইএসএল এর সমস্ত ক্লাব নিজেদের বিদেশি ভারতীয় প্লেয়ারদের পে কাট করছে। তো এরপরে কোন কোন প্লেয়াররা পে কাটে রাজি হবে, মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাব কত টাকা পে কাট করবে, সমস্তটাই কিন্তু জানাচ্ছি। তো সবার প্রথমে বলি, খুবই ভালো কথা, আইএসএল এর ক্লাবরা নিজেদের প্লেয়ারদের সঙ্গে পে কাট নিয়ে কথাবার্তা চলছে। বলে রাখি, পে কাটে কিন্তু ভারতীয় প্লেয়াররা রাজি হলেও সমস্ত বিদেশি প্লেয়ার কিন্তু রাজি হবে না।
যেহেতু পে কাটের কথা চলছে, তাই দেখে নেবেন জানুয়ারি মাস, এই মাসে একাধিক প্লেয়ার ইন্ডিয়ান সুপার লিগ ছেড়ে চলে যাবে। অলরেডি কিন্তু সাতটা প্লেয়ার, সাতটা বিদেশি প্লেয়ার তারা আইএসএল ছেড়ে চলে গেছে। অর্থাৎ দেখুন, একটা প্রফেশনাল প্লেয়ার, তাদেরও তো ঘর চালানোর ব্যাপার আছে, তারা কেন কম টাকায় খেলবে? আর যাতা পে কাট নয়, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এরকম পে কাট কিন্তু হচ্ছে। তো মিলিয়ে নেবেন, অনেক প্লেয়ার কিন্তু জানুয়ারি মাসে নিজেদের ক্লাব ছেড়ে চলে যাবে। এবং আমার কিছু উত্তর দেওয়ার আছে, অনেকে মোহনবাগান ক্লাবকে টার্গেট করে যে মোহনবাগান ভালো ভালো প্লেয়ারদেরকে নিয়ে বসিয়ে রাখে। এবার আপনারা ধরুন মোহনবাগান এমন এক ক্লাব, এবছর ইস্টবেঙ্গলও সেটা করেছে, ইস্টবেঙ্গল আর মোহনবাগান দুজনেই এমন এক ক্লাব, তারা কিন্তু এই দুর্দিনেও প্লেয়ারদেরকে একটা টাকা কম দেয়নি বা একটা টাকা দিতে দেরি হয়েছে এরকম হয়নি। তো প্লেয়াররা ভাবুন, আপনি এমন কোম্পানিতে তো জয়েন করবেন যেই কোম্পানি আপনাকে বেশি টাকা দিচ্ছে, যেই কোম্পানিতে আপনি সিকিওর আছেন যে হ্যাঁ আমি সঠিক টাইমে টাকা পাবোই, কোম্পানির যেরকম লাভ বা ক্ষতি হোক, তো আপনি অবশ্যই তো সেই অফিসেই যোগ কোম্পানিতেও যুক্ত হবেন না। আপনি এমন অফিসে যুক্ত হবেন যেই অফিসে আপনাকে টাকা কম দিচ্ছে বা স্যালারি পাবেন কি পাবেন না, এরকম অফিসে কি আপনি যুক্ত করবেন? কখনোই না। তাহলে ফুটবলারের ক্ষেত্রে কেন মোহনবাগান ইস্টবেঙ্গল হতে পারে অনেক ভালো ভালো প্লেয়ারকে কিনে বেঞ্চে বসিয়ে রেখেছে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল কিন্তু প্লেয়ারদেরকে সঠিক টাকা, একটা টাকা কিন্তু পে কাট করবে না। তো অবশ্যই তো সেই জন্যই মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাবের সমস্ত ভালো ভালো প্লেয়াররা যুক্ত হয়। অর্থাৎ আপনাদের প্রশ্ন, মোহনবাগান ইস্টবেঙ্গল কিন্তু কোনো প্লেয়ারদের পে কাট করছে না, সেই বিষয়ে তারা এখন অব্দি কোনো কথা তো বলেনি, এইটুকুনি আপনারা কনফার্ম ধরে নিন। ভবিষ্যতে হলে সেটাও আপনাদেরকে জানাবো। তো কোন কোন ক্লাব পে কাটের কথা বলছে? মোস্ট অফ অল ক্লাব কিন্তু পে কাটের কথা বলছে। নর্থ ইস্ট কিন্তু নিজেদের প্লেয়ারদেরকে নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে পে কাট হবে। তো নর্থ ইস্ট কিন্তু নিজেদের প্লেয়ারদের সঙ্গে এখনো কথাবার্তা চালাচ্ছে, নেগোসিয়েশন করছে। বেঙ্গালুরু এফসি আর এফসি গোয়া তারা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে যে প্লেয়ারদেরকে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট পে কাট নিতে হবে। তাদের বক্তব্য, যেহেতু সবাই স্যাক্রিফাইস করছে, প্লেয়ারদেরকেও স্যাক্রিফাইস করতে হবে। ভারতীয় প্লেয়ারদের কাছে উপায় নেই, তারা তো আর অন্য লিগে যেতে পারবে না, কিন্তু যেই যেই বিদেশি প্লেয়ারদের কাছে উপায় আছে তারা কিন্তু আইএসএল ছেড়ে ভালো ক্লাব পেলে সেখানে চলে যাবে। তো এই দুই ক্লাব কিন্তু নিজেদের পে কাটের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। কেরালা ব্লাস্টার সর্বাধিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পে কাটের কথা বলছে। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু একই পথে হাঁটাহাঁটি করছে। তো মোটামুটি কিন্তু সমস্ত ক্লাব মোহনবাগান ইস্টবেঙ্গল ছাড়া তারা কিন্তু পে কাটের কথাবার্তা বলছে নিজেদের প্লেয়ারদের সঙ্গে। তো আমি তো বলবো অবশ্যই পে কাট করা উচিত এবং প্লেয়ারদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত যে এবং প্লেয়ারদেরও কিন্তু অ্যাগ্রি হওয়া উচিত পে কাট নিয়ে, কারণ তাদেরকে ডাকা হয়েছিল আইএসএল এর চব্বিশটা সরি ছাব্বিশটা ম্যাচ খেলার জন্য। তো যেহেতু তাদের ম্যাচ খেলার সংখ্যা তেরোটা হয়ে গেছে, দেখুন জানি এতে প্লেয়ারদের কোনো দোষ নেই, ম্যাচ খেলার যে সংখ্যা কমেছে এটা তাদের কি করার আছে। তো যেহেতু সবাই স্যাক্রিফাইস করছে, প্লেয়াররা তাদেরও কিন্তু স্যাক্রিফাইস করা উচিত।
জানি প্রফেশনাল সবাই, তবে মাঝে মাঝে একটু ইমোশন দিয়ে কিন্তু ভাবা উচিত। তো বলে রাখি, পে কাটের কথা শুনে কিন্তু অলরেডি এফসি গোয়ার বিদেশি প্লেয়ার ডেভিড টিমর তিনি কিন্তু এফসি গোয়া দল ছেড়ে চলে গেছেন। তো মোহনবাগান ইস্টবেঙ্গল পে কাট করছে না এবং কারা কারা পে কাট করছে এই ভিডিওটা শেয়ার করে কিন্তু অবশ্যই সবাইকে জানাবেন, সবার জানার অধিকার আছে। এইবারে বলি আইএসএল এর প্রাইজ মানি কত। এই বছর আইএসএল যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে আড়াই কোটি টাকা উইনিং প্রাইজ, আর যারা রানার আপ হবে তারা পাবে পাবে দেড় কোটি টাকার প্রাইজ। তো যেহেতু লিগে খেলা হবে, কোনো প্লে অফস নেই, তাই রানার আপ বলতে হয়তো যে দু নম্বরে শেষ করবে তাকেই রানার আপ ধরা হবে। অর্থাৎ যে এক নম্বরে টেবিলে শেষ করবে সেই চ্যাম্পিয়ন, সে পাবে আড়াই কোটি, যে দু নম্বরে শেষ করবে সে হবে রানার আপ, সে পাবে দেড় কোটি টাকা। এবার আপনাদেরকে বলি, ডিডি স্পোর্টসই মনে হচ্ছে এই বছর আইএসএল এর হয়তো দেখাবে, কারণ কেউ এখন অবধি আইএসএল নিয়ে কোনো ইন্টারেস্ট দেখায়নি। এবং জিও হটস্টার করতো বিশ্বাস করুন, কিন্তু ওয়ার্ল্ড কাপটা এসে গেছে বলে জিও হটস্টারও কিন্তু এই মুহূর্তে রাজি নয়। তার পাশাপাশি ওয়ার্ল্ড কাপ শেষ হলে আবার আইপিএল শুরু হবে, তো একসঙ্গে এতগুলো ব্রডকাস্ট দেওয়া কিন্তু মুখের কথা নয়। তার পাশাপাশি প্রো কাবাডি লিগও আছে। তো এই বছর মনে হচ্ছে কিন্তু ডিডি স্পোর্টসেই কিন্তু আমাদেরকে ইন্ডিয়ান সুপার লিগটা দেখতে হবে। তো যাই হোক, মানুষ ফ্রিতে দেখতে পারবে, যাদের কাছে কেবিল নেওয়ার পয়সা নেই তারাও ডাইরেক্ট অ্যান্টেনা দিয়ে কিন্তু ডিডি স্পোর্টস ধরিয়ে নিয়ে অবশ্যই খেলা দেখতে পারবে। তো যাই হোক, ভালো আপডেট যে সবাই এবার কিন্তু আইএসএলটা দেখতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে আইএসএল নিয়ে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল তোরা সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।